81তম তাফসিরুল কোরআন মাহফিল, 81তম মানে আজ 81 বছর একটি মাহফিল তাফসির ধারাবাহিক চলতেছে। একটি দেশের চাইতে, একটি রাষ্ট্রের চাইতে এই তাফসিরুল কোরআন মাহফিলের হায়াত লম্বা। বাংলাদেশের হায়াতের চাইতে তাফসিরুল কোরআনের হায়াত বড়। বাংলাদেশ তো 81তম না, 1971 পরবর্তী কি 81 বছর হয়ে গেছে? তাহলে বোঝা গেল তো এটা স্বাধীনতা পূর্ববর্তী আমলের, ব্রিটিশ পিরিয়ডের কি ওই সময়কার, অথবা পাকিস্তান পিরিয়ডের কি মাহফিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা যতদিন এই আসমান ও জমিন রাখবেন, ততদিন যেন এই তাফসিরুল কোরআন মাহফিল কায়েম থাকে। কল্পনা করেন তো, 81 বছরের ইতিহাসে এই জমিনে বা এই তাফসিরুল কোরআন মাহফিলের এই মসনদে কত বুজুর্গ, কত আউলিয়া, কত আকাবির, কত আসলাফ, পূর্ববর্তী মহান মনীষীগণ এখানে বসেছেন, কথা বলেছেন, কথা বলেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রথম দিন থেকে এই পর্যন্ত এই তাফসিরুল কোরআন মাহফিলে যত বুজুর্গ, যত উলামা, আউলিয়া এসেছেন, কথা বলেছেন, এই মাহফিলের ইন্তেজাম করতে করতে, ব্যবস্থাপনার কাজ করতে করতে কত আল্লাহর প্রিয় বান্দা কবরেও তো চলে গেছে। আল্লাহ সকলকে মাফ করে দেন, আল্লাহ সকলকে জান্নাতের উঁচা মাকাম দান করেন। আজকেও যারা আছে এর সাথে সম্পৃক্ত, আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করেন। তাহলে ইনশাআল্লাহ সবাই আমরা নিয়ত করলাম তো? আমার সবার কাছে কথা, ছেলেরা বাবা তোমাদের কাছে কথা, খামখেয়ালি করো না। একবার উঠতে গেলে আগা, আবার আরেকজন বক্তা আইলো না রে, উনি খুব জোরে কয়, চল তো আবার দৌড় দিই। তা আবার কয় না, উনি যায় যে কেরম জানি মেরমের করে, তাল উঠছে না এই যে ওয়াজে, হইতো না, যাই না। তো তাল উঠলে তুমি আসো, তাল না, নারকেল হইলে তুমি নাই। তো এটা কোন ধরনের কথা? এটা কি পান সুপারি? তো এটা কি নারকেল তাল? এটা আমার এক মুসল্লি আমারে একবার হাদিয়া দিছিল দুইটা তাল আর একটা নারকেল। তো বলতেছে, কয়, "হুজুর, শুধু দুইটা তালই দিতাম, সাথে একটা নারকেল দিছি, মানষে যাতে না বলে যে আমি আপনারে তাল দিয়া নষ্ট করছি।" বুঝেন নাই? তা তাইলে এখানে জোয়ার, হুঙ্কার, ঝংকার, সুর, এটা তো মূল মাকসাদ না ভাইয়া। মূল মাকসাদ আখেরাত, মূল মাকসাদ আল্লাহর কোরআন শোনা, কোরআনুল করিম শোনা। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন,